চিটাগাং দেখেন এটাও চিটা কারণ চিটাগাং সেগুন এটাও আপনি নির্ভয়া নিতে পারেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টিযুক্ত গ্যারেন্টি যুক্ত মানে একটু খুলে রেখে মানে এটা আপনার ভালো করে দেখেন এই যে আপনার এই যে ভিতরে কাঠ গুলো দেখেন

মানে ভয়ানক ডিসকাউন্ট দিচ্ছেন কারণ হলো ভাই কিন্তু শিফট করছেন আর একটা স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই আমি যতটুকু শুনেছি যে ফার্নিচারে চলছে মানে অফার চলছে জি জি আমাদের যে ফার্নিচারে আপনার শোরুম খালি অফার আর কি যেটা বলা হয় গোডাউন খালি গোডাউন খালি করে দিবেন যেমন আমাদের এক মাসের জন্য আমাদের সব এক মাসের ভিতরে এগুলা সেল করতে হবে এক মাসের মধ্যে সব সেল করে দিতে হবে এটা দামাকে অফার ধামাকা অফার চলবে আর স্টক ক্লিয়ারেন্স অফার তো এই অফার বেশি দিন টিকবেও না এক মাসের জন্য শুধু অফারটা আছে ভাই কিন্তু শোরুম চেঞ্জ করে কিন্তু লোকেশন চেঞ্জ করছে ওই লোকেশনও যাওয়া হবে তাহলে ভবিষ্যতে ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে ভাই শুরু করবো কি দিয়ে আমাদের এখন শুরু করি আমাদের পরে অনেক মালিক আছে শুধু ফার্নিচার দিয়ে আলমারি দিয়ে শুরু করি হ্যাঁ হ্যাঁ করিও আলমারি অনেক একটা আলমারি এই যে দেখেন এটা একটা একটা আলমিরা সম্পূর্ণ চিরাগান সেগুন কাঠের এমনকি ভিতরের কাটগুলো সেগুন এই যে দেখেন ভিতরের কাঠ ভিতরে এটা কি সবসময় এরকম হয় সম্পূর্ণ সে না শুধু এটার ক্ষেত্রে ভিতরের কাঠ সেগুন এছাড়া আমার কাছে আরো দশ পিস আলমারি আছে কোনটার ভিতরে সেগুন নাই শুধু এটার জন্যই ভিতরে সেগুন তাহলে এটা কি একটু প্রিমিয়াম নাকি হ্যাঁ অনেক প্রিমিয়াম মানে এক কথায় অনেক অনেক ভালো যিনি এটা নিবেন আশা করি অনেক অনেক জিতবেন কারণ এটা আমরা এমনি ডিসকাউন্টে চাচ্ছি এরকম একটা আলমারি বানাইতে মিনিমাম আশি নব্বই হাজার টাকা খরচ পাই কিন্তু আজকের জন্য আমরা এটা একদম স্পেশাল অফার যেটা সর্বোচ্চ অফার আমরা এটা কমায় দিব সর্বোচ্চ মানে দাম কি বলবেন নাকি আসতে হবে হ্যাঁ না দাম বলে দিব কোনো সমস্যা নাই আমরা এটা এই পর্যন্ত মনে করেন আমরা সেভেন্টিন নিসে সেল নাই আজকের জন্য শুধু আজকের এই ভিডিওর জন্য আর শুধু এই সময়ের জন্য শুধু একটা মানেই সেটা আপনার পঞ্চান্ন হাজার টাকা আমি দিতে পারবো না সেটা এই আচ্ছা মানে কোনো দ্বিতীয় দাম নেই পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু এই কর যে আলমিরাটা আপনার হতে পারে মানে এই পাটগুলো একটু খুলে রেখে মানে এটা আপনারা ভালো করে দেখেন এই যে বাবু আপনি এই যে ভিতরের কাঠগুলো দেখেন একদম সেগুনের যে আর এটা আপনি মনে করেন কাঠের জগতে যে কাঠ কোন রকম চিনে সেও বুঝে নিতে পারবে যে এটা অরিজিনাল ছিল একদম মজবুত কিন্তু এটা শুধু মানে শুধু ভালো একদমই ভালো মানে ভালোর কোনো শেষ নাই এটা এরকম ভালো আচ্ছা এটা মানে তিন পার্টে না ও এটা তো থ্রি ডোরের আলমারি ওহ এই যে দেখেন সাইডগুলো এই যে পাকা একদম সম্পূর্ণ চিটাঙ্গন সেগুন অন্য কোনো কাঠ নাই সম্পূর্ণ চিঠাগায়ন সেগুন পিছনে ব্যতীত উপরের টপ হুম হুম নিচের টপ মাঝখানের সেল কারাপার্টিশন সম্পূর্ণ চিটাঙ্গন সেগুন কাঠ সম্পূর্ণ চিটাঙ্গন সেগুন হ্যাঁ আর এটার জন্য আরেকটা একটা বিষয় আছে দেখেন এটার সাইড দিয়ে যে আমরা করেছি এমনি আমরা যত আলমারি করি সেটার ভিতরে থাকে দুই দুই আর এটা পাকা আড়াই আড়াই দিয়ে আমরা করেছিলাম আড়াই আড়াই জি এটা একটা ওয়াটারিং মাল ছিল আমরা এটার সাথে আরো পুরো বেডরুম সেট করেছিলাম এটার সাথে যেমন কাঠটা অনেক দামি মাল এগুলা প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা সেড মাল এগুলা তবে আমার জন্য আজকের জন্য শুধু সবগুলাতেই আমি ডিস্কাউন্ট দিয়ে দেবো আপনি চাইলে এই আলমারির সাথে ম্যাচিং করে আপনার কাঠটা নিতে পারেন এক ডিজাইন চমৎকার লাগতেছে কিন্তু ভাই কাঠটা শুধু দেখেন বস কাছে আসেন কাঠের যে ফাইবার গুলো একটু বললেন এই যে দেখেন আগ ভিতরে ঢুকে রয়েছে দেখেন সম্পূর্ণ চিরাং সেগুন কান মানে একদম দয়া যায় যে ফল ছাড়া এই যে দেখেন পাকা তিন ইঞ্চি সলিড এখানে কোনো অন্য কোনো জানাই তিন ইঞ্চি সলিড আর এই যে দেখেন রুলার গুলো দেখেন একদম মানে কি বলবো বাস মানে কোনো দিক থেকে কোনো প্রশ্ন আচ্ছা ঠিক একদম চমৎকার চাইলে নিতে পারেন

তারঅন্তত তো আমাদের বিষয়টা জানে আমরা কোনো সময় কাস্টমারের টাকার চিন্তা আমরা করি না আমাদের চিন্তা হচ্ছে কাস্টমার জিতুক আমরাও জিতে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক আছে তাহলে কথা কিন্তু একদম স্পষ্ট ভাই কিন্তু একদম স্পষ্ট কথা বলে দিয়েছে যে কাস্টমার জিতুক আমরাও জিতে এটাই আমরা চাই ভাই যা বলছেন সত্য বলছেন আপনারা চাইলে বাজার যাচাই করে দেখতে পারেন বাজার যাচাই করে আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি বাজার যাচাই করে দেখে নেবেন প্রত্যেকটা প্রোডাক্টই আপনার লুমনে অফার আছে যেটা মানে মিনিমাম প্রাইজে এখন আমরা দিচ্ছি যেন আমার কোস্টিং

খুবই ভালো মানের ওয়ার্ডরোবটা দেখেন চিটা রং ডিজাইন তো এই যে দেখেন সাইডে এটা হলো আপনার রুইতনের যে সম্পূর্ণ কাজ করা লিকার পলিশন ওই যে পায়াগুলো গুলো আপনার দুই দুই দিয়া পাকা করা খুবই মানসম্মত মান এই যে দেখেন এই একটা ওয়াইড ওয়ার্ডরোব এটার দাম আছে আপনার 30000 টাকা আজকের জন্য শুধু আর 5000 টাকা ডিসকাউন্ট শুধু হাজার টাকা শুধু আজকে মানে এই অফারটার জন্য শুধু 25000 টাকা দিচ্ছেন জি চমৎকার চমৎকার মানে আউটলুকটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে খুবই গর্জী আছে প্রিমিয়াম একটা লুক দিচ্ছে আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যায় আমি সঠিক বলতে পারছি না কিন্তু শোরুম ভিজিট করতে হবে ভাই শোরুমে আসতে হলে কোথায় আসবে আমাদের দোকানের ঠিকানা ঢাকা পান্তবপুর সুন্দর সিটি এর অপজিটে পান্তবপুর জামে মসজিদের পূর্বের পাশে গলি দিয়ে ভিতরে জ্যা আস ফার্নিচার চমৎকার একদম সোজা একদম সোজা ইয়া আপনার ঠিকানা

আচ্ছা এরপরে কাছে এই এখনো আরো আছে অনেক আলমারি এগুলো সম্পূর্ণ হ্যান্ড পলিশের আর এগুলো সম্পূর্ণ অরিজিনাল চিটাং সেগুন কাঠের আপনি একটু ভালো করে দেখেন দর্শকদের দেখান আমার কথায় কোনো বিশ্বাস করার প্রয়োজন নাই আপনারা কিনেন আর না কিনেন অন্তত আমার শোরুমটা একবার ভিজিট করে যান চমৎকার চমৎকার একবার দেখে যান না আমার কতটুকু কতটুকু সত্য আপনারা একটু যাচাই করে যান চমৎকার ভাই কিন্তু সবাইকে দাওয়াত দিচ্ছে দেখেন ভিতরে যা এটা দেখেন আমাদের যা ভিতরে যে রূপটা দেখেন ও বাহ এক সাইড হইলো আপনার দুই সাইড এরকম তাক তাক আচ্ছা আর মাসখানে হলো হ্যাঙ্গিং সিস্টেম একটা ড্রয়ার আছে সুন্দর সিস্টেম আর এই যে দেখেন এই পাশে আরেকটা আপনার তাক তাক তিন পার তিন পারের আলমারি এগুলো তিন পারের আলমারি সম্পূর্ণ আপনার কাটটা একটু ভালো করে দেখেন একদম শুকনা মানে বালু কাট দিয়ে তৈরি করা এগুলো একদম সলিড কাট সেই রকম ডিজাইনটাও কিন্তু খুব মিনিমালিস্টিকের মধ্যে ক্লাসিক একটা ডিজাইন দিচ্ছে মানে খুব সুন্দর মানে যে কোনো ঘরে কিন্তু এটা সুন্দর মানাবে যারা আর কি ফার্নিচারের টার্গেট নিচ্ছেন যে নতুন বছর এসেছে দুই হাজার পঁচিশ এসেছে আপনার নতুন একটা ফার্নিচার ঘরে আনা দরকার আচ্ছা এরপরে কি আছে ভাই এই যে দেখেন আর একটা থ্রি ডোর আলমিরা দেখেন সিম্পল এর ভিতরে একদম গর্জিয়াস খুবই সুন্দর মানে একদম কোয়ালিটিফুল বস আপনি কাঠের কোয়ালিটিটা একটু দেখেন আমার দর্শক ভাইদের শুধু একটু কাঠের কোয়ালিটিটা দেখেন মানে এগুলো তো মানে আমরা কাছে এসে দেখতেছি কারণ আমরা বুঝতে আচ্ছা ভাই এটা তো দামটা বলা হয়নি এটা দামটা কিরকম ভাই আমাদের যে প্রোডাক্ট গুলা সম্পূর্ণ চিরাগান সেগুন কাঠের আর এখানে আমার প্রাইস গুলা দেওয়া আছে অনলাইনে অলরেডি আমি অনেকদিন ধরে এই ফার্নিচার ব্যবসা জড়িত তাহলে আপনি আমাদের এই ফার্নিচারটার জন্য চল্লিশ হাজার টাকা আছে তবে চল্লিশ হাজার টাকা না আজকের জন্য এটা আটত্রিশ পর্যন্ত রাখতে পারবো আটত্রিশ এটা কোনো একটা আলমিরা আছে এই যে দেখেন আলমারিটা এটা কিন্তু মানে সেই রকম একটা ডিজাইন আছে না এই যে দেখেন হ্যাঁ মিরর অনেক সুন্দর মাল এটা এই যে দেখেন কোয়ালিটি অনেক সুন্দর মাল আমাদের আলমারির সম্পূর্ণ ভিতরের কাঠ সম্পূর্ণ চিটাগান সেগুন কাঠ চিটাগান সেগুন না সরি ভিতরের কাঠগুলো হলো গামারি কাঠের আর আউটসাইড সম্পূর্ণ চিটাগান সেগুন আচ্ছা আচ্ছা ঠিক আছে এই যে এগুলো সম্পূর্ণ চিটাগান সেগুন আপনি এগুলো কাঠের ফুলগুলো আমাদের দর্শকদের একটু দেখান বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন তারা তো ফার্নিচার দেখে কিনতে পারে না ওরা আমাদের উপরে বিশ্বাস করে নাই তো আমার একটা কথা বলি

সম্পূর্ণ বানিশ করে দেবেন মানে একদম আমি কি চাইলে মন মতো কালার করতে পারবো হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবেন আচ্ছা মানে ওই তেতুল বেচি কালার বা কাট কালার থাকুক বা খয়েরি কালার যেটা ইচ্ছা আমি করতে পারবো এটা কি যখন এটা কি মানে কালার করার জন্য কি আবার আলাদা টাকা দেওয়া লাগবে না হ্যাঁ কালারের জন্য টাকা দেওয়া লাগবে না এটা আমাদের সব আমাদের পক্ষ থেকে দেওয়া হবে আচ্ছা ঠিক আছে এই যে দেখেন কিছু কাটের কালেকশন দেখাবো হ্যাঁ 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 অবশ্যই এই যে দেখেন কিছু কালের কালেকশন মানে এগুলো খুব কোয়ালিটিফুল কাট এই যে সলিড কাট কি মানে এই যে

ওহো এ তো রাজকীয় কাটে গেছি গা একদম রাজকীয় খাটে চলে গেলাম নাকি এগুলো আমাদের সম্পূর্ণ কাট ভালো কাটে এই যে আরেকটা কাট আছে দেখেন বড় এটা হলো 1 ইঞ্চি সলিড কাটেন এটা হলো 3 ইঞ্চি সলিড কাটেন 3 ইঞ্চি সলিড কাট মানে এই কাটগুলো আপনার 55000 টাকা আমার সেল প্রাইস তবে আজকের জন্য আরো 5000 টাকা ডিসকাউন্ট 50000 টাকা 50000 টাকা ডিসকাউন্ট দিতে 50000 টাকা দেখেন এটা চলে গেল

আপনার এই খাটগুলো ভাই কিন্তু চরম ডিসকাউন্ট করে দিচ্ছেন এক একটা কিন্তু রাজকীয় ডিজাইন আবার ক্লাসিক নর্মাল ডিজাইনের মধ্যেও আছে আবার একদম রাজকীয় ডিজাইনের মধ্যেও আছে এই দেখেন একটা গ্লাস সুকেল জায়গায় গ্লাস কত সুন্দর দেখেন এটা সুকেজ সুন্দর করতে যেটুকু প্রয়োজন সেটা বললাম দেখেন ভাই এটার দাম কত এটা তো খুব সুন্দর লাগতেছে এটা বস পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা একদম একদম হ্যাঁ একদম একদম পঁয়তাল্লিশ তবে আপনার এই ভিডিওর জন্য আরও এটার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বাল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা দিব্লিশ হাজার দেখেন ডাইনিং টেবিল সব জিনিসের তো দাম এটা কি চার সিটের হ্যাঁ এটা না সরি এটা হলো ছয় চেয়ারের মানে যে এই পাশে চেয়ার আছে আচ্ছা এটা ছয় চেয়ারের যে এটা ছয় চেয়ারের এই যে দেখেন একটু ধানের শি হের শীর্ষ তো এখন বলতেও ভয় লাগে আচ্ছা এটা ডিজাইনটা খুব সুন্দর কালারটাও সুন্দর এটা পানিশ করাই না এটা আমাদের সম্পূর্ণ লিকার পালিশ করা এটা লিকার পালিশ করা

মানে কোয়ালিটি বল কি করবো দেখেন চা কার সেই সুন্দর ফিনিশিং মানে এইটার যে গুরুত্ব মানে বোনা এটা পাকা দুই ইঞ্চি দেখে নেওয়া কাঠটা অবশ্য আর আপনি কাঠের ফাইবারগুলো একটু দেখান দর্শকদের মানে এটা কিন্তু এখন রেডি হওয়া এখনই এই অবস্থা আর এই যে টেবিলটা পুরো জুড়ে আপনার ডিজাইন হয় নাকি চার সিটের না ছটা একটা ছয় চেয়ারে ছয় চেয়ারে না এটা আপনার ছয় চেয়ারের দাম পড়বে আপনার পঁয়ষট্টি টাকা পঁয়ষোট আজকের জন্য

এটা একটা হাফ হাফ হয় আমরা বলে হ্যাঁ এই যে দেখেন একটু দেখেন এই যে হাতার কাঠগুলো একটু দর্শকদের দেখেন একদম সম্পূর্ণ মানে কি বলবো একবারে ফ্রেশ কাঠ দেখেন ফার্নিচার তো অনেক জায়গায় দেখা হয় আমাদের প্রত্যেকটা ফার্নিচার বোঝাই দেন যে কিরকম কাঠের কোয়ালিটি একদম একদম কোনো বাড়তি কথা নাই ভাই কিন্তু কোন বাড়াবাড়ি কথা বলতেছে না কাঠগুলো যে অ্যাকচুয়ালি ভালো আপনাদের বিশ্বাস যদি না হয় কমন সেকশনে গালাগালি না করে আপনারা সরাসরি চলে আসুন জে এস ফার্নিচারে জে এস ফার্নিচারে এসে ধরে বুঝে তারপরে আপনারা একটা এই যে দেখেন একটা সিম্পল এর ভিতর একটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল কত সুন্দর দেখেন এই যে কাঠের কাঠের আসগুলো একটু দেখেন চমৎকার মানে কি বলবো একদম পাকাপুক্ত কাঠ সুন্দর সুন্দর এটার দাম কেমন ভাই এটা 32000 টাকা দাম

এটা 221 সর দেখেন আপনার কাটের কোয়ালিটি দেখেন এই যে পায়াগুলো তো অনেক হেভি আকারে আছে করা মানে চকচক করতেছে একদম हां এগুলো আপনার লিকার পলিশের একদম সুন্দর করে পলিশ করা একদম রেডি করা জি এই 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 যে পলিশটা এটা কি থাকবে না হ্যাঁ এটা আয়ুষ্কাল সময় থাকবে এটা হলো অরিজিনাল কাটের টয়ারে এটা খুব ভালো মানের আসলে এখন কাট দেয়া লিকার পলিশ করে রাখছি যেটা আপনার একদম খেলারটা দীর্ঘস্থায়িত্ব আছে অনেকদিন চলে যাবে ভাই এটার দাম কেমন আসবে এটার দাম পড়বে আপনার পুরো সেটটা টু টু ওয়ান এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা পুরো সেট মানে যে অবস্থায় দেখতেছেন এই অবস্থায় পাবেন একদম আবার এটার ভিতরে দেখেন এই যে এই সোফাটা সেম আর একটা সোফা আছে

তাহলে এটা যদি সিঙ্গেল নিতে চাই তাহলে সিঙ্গেল নিতে চাইলে আপনি এটা আপনি নিতে পারবেন কোনো সুবিধা নাই সিঙ্গেল এটার দাম কি রকম সিঙ্গেল এটার দাম পড়ে 15000 টাকা 15000 টাকা আচ্ছা ঠিক আছে এই একটা ভাই দুই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি এইটা ড্রেসিং টেবিল আপনি দেখেন কাটার কোয়ালিটি দেখেন এটা আপনি যদি নেন আজকের জন্য আরো এক হাজার কম চোদ্দ হাজার টাকা আচ্ছা কেউ যদি আপনার ফার্নিচার আচ্ছা এই যে এই খাট দাম কিরকম আসবে ভাই এটা তো এটা আপনার এটা আড়াই সলিড কার্ড এটার দাম পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড জি চমৎকার চমৎকার তো এখানে কিন্তু আমরা অনেক অনেক কালেকশন দেখলাম মানে ফার্নিচারের কালেকশনে কিন্তু শেষ নাই ভাই কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিয়েছে এই অফার মেয়াদ এক মাসের মতো আছে তো দ্রুত চলে আসেন আপনাদের যদি সন্দেহ থাকে যে কাঠ কোয়ালিটি ভালো না বা দেখে যেরকম মনে হচ্ছে সামনাসামনি এরকম হবে না তাহলে আমি বলবো যে আপনারা শপটা ভিজিট করেন আপনাদের সুবিধার্থে ডিস্ক্রিপশন বক্সে আপনাদের শপ অ্যাড্রেস এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে আপনারা তাদের সাথে যোগাযোগ করে সামনাসামনি এসে দেখে পছন্দ করে তারপর ওনাদের থেকে ফার্নিচার কালেক্ট করতে পারেন তো আজকের মতো এই পর্যন্তই রাখি আর ভিডিও লেন্দি করব না দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে আল্লাহ হাফেজ